যে খোদার ফাঁসার নিচে পাস খেলের বেনি এ যে আমারে কি করবো এটা আমি জানি ভালো করি ঠিক না তাইলে বুঝা গেল মহাগ্রন্থ আল কোরআন এমন এক শিক্ষার মেথড বিশ্ববাসীকে দিচ্ছে যেটা শিক্ষকের টাচ করলে মানে চোখের টাস করবো ভালো সুবাহ কয় না মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা মতবাদের বিশ্ববাসীরা বুঝলো না আল্লাহ একবার তারপরে হলো পাস ধ্যান তত্ত্ব মেডিটেশন ধ্যান তত্ত্ব ইব্রাহিম খলিলুল্লাহ ধ্যান করে ও ফালম্মা রওয়াস শামসা বায গাতান ক্বাল হাযা রব্বি হাযা তেনে ধ্যান করে করে জ্ঞান অর্জন করেন সূর্যের দেখলে কয় এটা তো আমার খোদা ফালম্মা আফালাত যখন সেটা অস্তমিত কোনা যে অস্তমিত হে কি এর খোদা উদা। যে খোদার ফাসাদ নিছে বাস খেরের বেনি এ খোদা যে আমারে কি করব এটা আমি জানি ভালো করে ঠিক না ইব্রাহিম কলিল্লা কয়ে সূর্য এটা বুয়া খোদা এটা তো ডুবি যায় আমার খোদা তো ডুবতে পারে না আল্লাহ একবার তাহলে এই মেডিটেনিজম ও একটা এলেমের তত্ত্ব মহাগ্রন্থ আল কোরআন বলছে আর একটা হলো অল ফ্যাক্টারিজম গ্রাম তত্ত্ব এটা কি এই ইউসুফ আলাহ সাল্লামের এগারো ভাইকে ইউসুফ আলাহ সাল্লাম জামা দিয়ে দিছে ক তোমাদের আব্বা আছে কী জাহাফানা আছে আমার গায়ের জামাডা তোমার আব্বা তোমাদের আব্বার কাছে দিও তোমার আব্বা তো সন্তানের জন্য কানতে কানতে শোক হারাই ফেলছে আজকে চল্লিশ বছর খালি কান্দে যখন জামাডা নিয়ে আসলাম তোমাদের আব্বার কাছে আমার জামাডা মুসিদিবা তোমাদের আব্বা আবার চোখে দেখতে পাইবে দৃষ্টিশক্তি ফিরে ভাবে কলা বহুম এনেই এলাজি ধূরে হাই ওসক। এ১ আবাই এগন দরজার কাছে আসলে একুলে সেলেমের কাছে আমার একুলে সেলেমের ক হতেরাবে। আজকে আমার ইউসুফের গন্ধ পাতি সি আব্বা। দেখছেন তাহলে জামার ভিতররে কি এলেম ঢুকাইয়া দিছে। জামার ভিতরে কি এলেম যে এলেমের সক্ষুভাল হয়ে যায়। মহার গন্ত আল করানে এক সম্ভাবনা ময় এ্যালেমের আমরা যা যে উইলিয়াম ফ্যাবলকের মতবাদ করার টাইম কই মহাগ্রন্থাল কোরআন তো পড়বে সময় পাচ্ছি না কথা ঠিক কিনা সাত অন্তরাবর্তীর্ণ তত্ত্ব ডিসেন্স আফন দা হেয়ারটিজম সেটা কি আল্লাহ অন্তরে এলেম এলহাম করতে পারে পৃথিবীর যে মতবাদগুলো তারা বলছে এগুলো তো তো কথাটা নাই সেটা কি ভাবে ওয়াকাযালিকা নুরি মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ আমি এমনে করে দুনিয়াতে থাকতে আসমান জমিন আর সোয়াজিমের সব রহস্য রহস্যামী ইব্রাইউ সালামকে দেখাইয়া দিয়েছি কিভাবে অগ্নিগুণ্ঠে থাকিয়ে তিনি সব দেখতে পাচ্ছেন হাসতেছে নম্বর হাসো কেন হাসি আর কি আগুনের কো শক্তি নাই কত তুই আয় বেড়া আসে না না আসে দেখাইয়া দেবো তাহলে কি তিনি দেখাইলেন কি এক এমন আইলেন মহাগুন তাল কোরআন বিশ্ববাসীকে মেসেজ দিচ্ছে শিক্ষার্থীর মেধা ধন্যতা দূরীকরণ তত্ত্ব দা ডকট্রিন অফ এলিমিনেশন অফ দা পভার্টি অফ দা স্টুডেন্টস মেরিট সেটা হলো এই আল্লাহ জানা শানু বলছে লা তুহাররিক বিহি লিসানাক ও নবী আপনি মুখের এভাবে দ্রুত ঘন ঘন করে পড়বেন না আমি আপনাকে পড়ায় দেব আমি সানুক রিউকা ফালা তানসা পড়া আমি পড়ায় দেব তাহলে ফড়ার দায়িত্ব কার হাতে

সেদিন থেকে আল্লাহ রসুল আমার যা বলে ক্যাসেটের মতামান আমার মুখস্থ হয়ে যায় আর ফড়াও লাগে না আমার ডাইরেক্ট কোশ্চার ভিতরে কি দিয়ে দিলেন পৃথিবীর কি কোনো জ্ঞান বিজ্ঞান এই ইনফরমেশনের এই মিস্টারিয়াস ম্যাটারটা কি ফাইন্ড আউট করতে পারছে হে রাজা আমার ঘরের ট্রেনিং দেয় কিসের ট্রেনিং দেয় এগুলো মানব রচিত মতাদর্শ এগুলো হলো কাফেরের মতাদর্শ মাদ্রাসাতে ডুবে বেড়ে সমস্ত টেকনিক কথাটি কিনা আল্লাহ রসুল কোশ্চামারে কি দিলেন বিশ্বের মানুষ এখন পর্যন্ত গবেষণা করিয়ে তো পাবে না তাহলে মহাগ্রন্থ আল কোরআন কি শিক্ষা মতবাদ দিচ্ছে নয় ভিন্ন জাতি থেকে অস্বাভাবিক সহযোগিতা তত্ত্বর জ্ঞান দ্য থিওরি অফ আনইউজুয়াল কোঅপারেশন ফ্রম ডিফারেন্ট নেশন কিভাবে সুলাইমান আলাইহিস সালাম একদিন গণভবনে বললেন কয় আইয়ুল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা তোমরা কোন মন্ত্রী আছো

আমি সাবার রানী বিলকেস হেতিরে সহ হিতির পার্লামেন্ট সদস্য সহ সব বাংলাদেশ গণভবনের ভিতরে আমি আমি হাজির করামু আল্লাহ একবার তো বেকু কারাম বেকু কতটুকু আজকে ব্যাটার উঠেতে পারে ফরমানু বহুমা কি একটা দেশ আরেক দেশের নিতে পারিব মহাগ্রন্থার কোরআন কেমন করিয়া এই এক সম্ভাবনাময় টেকনোলজি দিয়া দিল পৃথিবীর মানুষের আজও জানা কেন মানুষ কোরান ফলে না কেন ইউনিভার্সিটিগুলোতে কোরানের দাস স্টাডিজ দ্বারা বন্ধ করে দিছে বিগত সরকার ঠিকই না কলেজে স্টাডিজের কি দরকার আর মাদ্রাসাতে ইংরেজি বাংলা সব ডুকে দিয়ে দি সব ডুকে দিতে আছে ঢুকা ভালো কথা আমরা ভাবছি কলেজ ইউনিভার্সিটিতে কোরআন এবং সুন্দর এলেমটা ডুকানো হোক তাইলে আমার মাদ্রাসা স্টুডেন্টরাও সেখানে চাকরি করতে পারবে অর্ধেক অর্ধেক যেভাবে আমার অর্ধেক অর্ধেক হয়ে গেছে ইংরেজিতে স্যার বাংলা টিচার রাষ্ট্রবিজ্ঞান ইতিহাস আমরা সেখানে যাই ইউনিভার্সিটি আবার পড়ানো শুরু করি কলেজগুলোতে তাইলে ওইর জ্ঞানগুলো সেখানে যাইলো। সব সব আমাদের উপরে দেয় খাবার বেলাদায় টার্গেট হলো কি তুই আগাইবি কা কোরআন পড়তে আয়ছস কা কোরআনের লগে আলো গতিwidetilde দুকাই দেবো ফুরআন সহ ঠিক কি না আমার পুত্রের বিয়া আমি ডালদি ভাত খাই হুজুর বলেন এই পর্যন্ত যত দিন চাকরি করতেছেন এই মাদ্রাসা কোন ছেলে কোরআনে ফাইভেট হবে হ্যাঁ ফাইভেট হয় না এবারে ক্লাস এইটের ভিত্তি পরীক্ষা প্রশ্নের ডিজাইনার হিসাবে আমার নিচে এক্সপার্ট হিসাবে আমরা চুয়ান্ন জন বিশেষজ্ঞ বাংলাদেশ থেকে গেলাম কে কয় অঙ্ক একশো ইংরেজি একশো আরবি ব্যাক মিলি একশো বললাম বোর্ড চেয়ারম্যান এবং সচিব এবং শিক্ষা সচিব সহ এন চেয়ারম্যান সকল চেয়ারম্যানে বললাম আমার একটু কথা আছে স্যার অবজেকশন কি বলেন যে আমার পুত্রের বিয়ে আমি ডাল দিয়ে ভাত খাই মাদ্রাসার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ছেলেদেরকে যদি আপনারা আরবী পরীক্ষাটা না নেন ছেলেটা ক্লাস 8 এর ডিস্ট্রিকে বৃত্তি পেয়ে গেলে তো শরীরও কারণ চলিয়ে আইবে অতসব ফজলে ছেলেরে ফাজেল শব্দ জিজ্ঞেস করলে তা হাকিক জানে না আর কত বৈষম্য করবেন স্যার আপনি কি প্রস্তাব রাখেন আমি বলি যে এই পার্সেন্টেজ অনুসারে অন্তত 50 50 রাখেন কোরআন হাদিস ব্যাক আরবি সহ তিনশো নম্বর আরবি রাখেন তিনশো নম্বর জেনারেল রাখেন এর